তুমি যে সুখের ভাবনা, তোমাকে ছেড়ে যাব না, কখনো যদি মরণ আসে, ও কখনো যদি মরণ আসে। এই প্রেমের ভুবনে, এই ছোট্ট জীবনে, এই প্রেমের ভুবনে, এই ছোট্ট জীবনে, তুমি আছো প্রতি নিঃশ্বাসে, ও তুমি আছো প্রতি নিঃশ্বাসে। তুমি যে সুখের ভাবনা, তোমাকে ছেড়ে যাব না, কখনো যদি মরণ আসে, ও কখনো যদি মরণ আসে। এই প্রেমের ভুবনে, এই ছোট্ট জীবনে, এই প্রেমের ভুবনে, এই ছোট্ট জীবনে, তুমি আছো প্রতি নিঃশ্বাসে।